তাহলে আমরা কি 10 মিনিট পরে আমো? তাহলে আমরা যাই।
আমরা আপনাদের মিটিং এর আগে একটু শুভেচ্ছা দিয়ে চলে যাই,
এই ভাই শোনেন, সবাই শুনে আছেন ভাই, শুনেন,
চলে যাই সুশান্ত দা।
ক্লিয়ার, কোনো ঝগড়া না, আমরা সব ভাই ভাই, কথা কই, কথা কথা কই।
না না সুশান্ত দা,
কোয়াইট কোয়াইট, সোজা শোনো।
ওই হারুন ভাই কই?
হারুন ভাই কই? হারুন আসো আসো। Quiet quiet quiet,
আমরা বলে চলে যাই।
একটু একটু কোয়াইট, দূর
ইয়া নাসরিন আপুর ডিভাইস কই নিচে?
চুপ, শোনেন।
বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাবেন। আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদের এখন আসলে এজিএম চলবে, আমরা একটু আগে কথা বলে আমরা চলে যাই, কারণ আপনারা পরে আপনাদের মতো করে বসে আপনারা এজিএমটা করেন। সামনে আমাদের নির্বাচন, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এখানে সব আমার ফাইটার ভাইরা আছেন, সবাই আছেন, ফাইট ডিরেক্টররাও আছেন। তো সবার সাথে নিয়ে আমরা নির্বাচনটা করতে চাই। আরেকটা যেটা জিনিস ছিল, কোন আজান আবার? আরেকটা আপনাদের একটা কনফিউশন আছে আমার মনে হয়, সেই কনফিউশনটা আপনাকে একটু দূর করা উচিত। সেটা হলো আপনাদের সমিতির জন্য আপনাদের কোনো একটা ল্যান্ড আছে মনে হয়, কোনো একটা জমি আছে, সেই জমির সমবায়ের কাজ করতেছে সুশান্ত দা নিজে গিয়ে, সেখানে কিছু চাঁদা বাকি পড়ে গেছে অনেক দিন, অনেক দিনের, 24 বছরের চাঁদা বাকি পড়ে গেছে। এখন সেটার জন্য ধরেন অ্যাজ এ সেক্রেটারি হিসেবে আমার কাছে, কারণ এই ফাইটার সমিতিটা কিন্তু আমি আসার পরেই ইলেকশন করে করে দিয়েছি, তো সেখানে দুজনেই আপনারা যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা আমার কাছে একটা আবদার করতেই পারে। ওনারা একটা আবদার করছে কারণ ওনাদের একটু টাকার শর্ট হয়েছে, ওনাদের যে টাকাটা শর্ট হয়েছে আমাকে জানাইছে, আমি কি উল্লেখ করবো কথা? হ্যাঁ, যেটা হলো যে 50,000 টাকার মতো, এবং খুব সুন্দর করে একটা চিঠি আমাকে লিখছে,
সমিতির পক্ষ হয়ে
আমাকে মুখে বলে, চিঠিটা চাইলে আমি আপনাদেরকে দেখাতে পারি। খুব সুন্দর একটা চিঠি আমাকে লিখছে, লেখার পর বলছে যে আপা এই চিঠি, মানে আমি পরে ফোন দিচ্ছি যে আমাকে বলেন সুশান্ত ভাই কি, তো বললো আমাদের এরকম একটা এই সমবায়ের এখানে আমাকে এই টাকাটা একটু জমা দিতে হবে, যদি আপনি আমাদের সাথে একটু থাকেন। এই সাথেই ছিলাম, সেটা আসলে আপনাদের কল্যাণের জন্য, আপনাদের ভালোর জন্যই আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যেটা করছে মানে আমার কাছ থেকে নিয়ে আসছে, এবং সেইটা দিয়ে আসলে সমবায়টা ওই টাকাটা ওনারা জমা দিচ্ছে। ক্লিয়ার সবাই? এটা নিয়ে এটা কিন্তু কোনো ব্যক্তি না,
এটা কিন্তু কোনো ব্যক্তিগত ভাবে না যে ও খাইছে নিচে, এটা ওর জন্য দেওয়া হয় না।
না, এটা কাউকে তাকে বলা হয়নি।
না ভাই, এটা আপনারা কোনো আওয়াজ দিয়েন না যে আমরা সাহায্য করছি, নো, সাহায্য না, এটা আপনি সমিতির
হ্যাঁ, নো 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 নো, না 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 না,
সমিতির জন্য দিচ্ছেন নাকি?
কাগজটার জন্য। হ্যাঁ,
আচ্ছা,
না না না,
এবং ওনার কোনো দোষী ফেলায়েন না, প্রেসিডেন্ট সেক্রেটারি
মানে এইটা কিন্তু কোনো সাহায্য না, কিছু না।
সাহায্যও না,
ধরেন এটা খুবই একটা ছোট অ্যামাউন্ট, যেটা হলো, যেটার জন্য আমিও তো কোনো সময় যে আপনাদের কাছে আসছি কেন আজকে, যে আমার সামনে ইলেকশন, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, সেটার জন্য আমি আসছি না।
মানবিক।
তো সেই জন্য উনিও প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের সুশান্ত দা এবং হলো হারুন ভাই দাবি করে আমাকে বলছে যে আপা আপনি কি পারবেন কিনা। আমি বলছি হ্যাঁ আমি পারবো, কেন পারবো না, কিন্তু সেটা কিন্তু কোনো ব্যক্তিকে দেওয়া না, সেটা আপনাদের সবার কল্যাণের জন্য। আপনারা সবাই যদি এই টাকাটা উনি অলরেডি কিন্তু জমাও দিয়েছে, এটা কাজ।
এটা যে আমরা জমা দিয়েছি, যে এটার একটা কাগজ আমরা রিপ্লাই পেয়েছি, এই কাগজের মধ্যে সেটা 50,000 টাকা সেটা লেখাও আছে, ডকুমেন্টস আছে, কোনো সমস্যা নেই, আমরা দেখাই দিতে পারবো, সমস্যা
হ্যাঁ ক্লিয়ার, ক্লিয়ার এবার।
ক্লিয়ার ভাই? আপনার সবাই ক্লিয়ার ভাই?
আমরা সবাইকে দেখাও দেবো, সমস্যা নেই।
ওদের কোনো দোষ দিয়ে না, প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা আপনার কোনো দিই।
হ্যাঁ, আর আরেকটা
আমি আগেও বলছিলাম আপনাদেরকে যে পাস করে আমরা একটা ফান্ড আপনাদের দেবো, না দিলে আমরা তাই দায়িত্ব আমরা দুজনে নিচ্ছি, আমরা দুজন দায়িত্ব নিচ্ছি, ফান্ড না দিলে আমাদের দায়িত্ব করবেন আপনারা। এটা এই বিষয়টা বলে দিলাম। ওই আগে দিয়া মানে কি করবো উৎসাহ দিলাম, প্রেসিডেন্ট কিছু বলবা কিনা বলো, আমরা চলে যাবো।
এটা আছে ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী, এটা রেজিস্ট্রেশন করার জন্য এই টাকাটা।
হ্যাঁ
কথাটা কি রাইট আছে? আমাদের জমি পারফরমেন্সে না, দাঁড়ান না, কথাটা শেষ করতে দেন, আপনার কথা আমি বুঝি না।
না জমি ওয়েট ওয়েট
আমি যেটা শুনেছি, এই আমাদের যে ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী আছে, সেই সমিতিটা রেজিস্ট্রেশন ভাবে সরকারিভাবে রেজিস্ট্রেশন আগে হয় নাই, এটা কিন্তু ওইভাবে ঝুলে আছে। এটা রেজিস্ট্রেশন করার জন্য সুশান্ত তার কাছে
এটা জানবে মিটিং হইব না পরে জানো। আরে এখন জানতেছে
এটা কি সত্যি?
মিটিং হইব না, মিটিং এ জানবা।
কেন বলতেছে?
ওটা মিটিং এ কথা হবে, এখন দরকার নাই।
Wait wait wait.
তো 50,000 টাকা ওই যে রেজলিউশনের জন্য আমার সভাপতি মানে নিচে নাকি নাকি ফাইবার সমিতি রেজলিউশন করতে না বা ওই
আসো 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 আসো।
এই যে মহর্ষি, মহর্ষি বলে এখনো নগদ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া
সবার টাকা দেওয়া আছে ভাই, দেখো।
ভাইজিন ভাইয়া একটু দাঁড়াও একটু। আচ্ছা আচ্ছা, আপা আপা নিপুণ আপা একটা ওই যে বাচ্চাটা একটু ছবি তুলি। এই যে এই যে এই ছেলেটা। হ্যাঁ ভাই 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 মোবাইলটা।